হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি লাচ্চা ডালপুরী বানাবো, আর আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। এটা দেখতেও যেমন অসম্ভব সুন্দর, খেতেও অনেক মজাদার, আর বানাতে তো একদম সহজ, শুধুমাত্র ঘরের কয়েকটি উপকরণ দিয়ে। অবশ্যই বাড়িতে এই মুচমুচে ডালপুরিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো সবার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, গোলমরিচের গুঁড়ো এবং দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। তারপর আমি সম্পূর্ণ উপকরণ ভালোভাবে মিশিয়ে তার মধ্যে একটু একটু পানি দিয়ে ভালো করে ডো তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু প্রায় ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আর এখানে আমি পুরটা তৈরি করে নিব। আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি এবং আদা কুচি এবং পেঁয়াজ কুচি। এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর যখন দেখব একটু নরম হয়ে আসছে তখন আমি এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিব লবণ, মরিচ গুঁড়ো। এটা শুকনো মরিচ আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর একটু কষানো হয়ে গেলে এখানে আমি আলাদাভাবে ডাল এবং আলু সিদ্ধ করে রেখেছিলাম। এই আলু এবং ডাল ভালোভাবে আমি মেখে নিয়েছি শিল দিয়ে। তারপর এটাকে ভালোভাবে পুরটা তৈরি করে নিয়েছি। তারপর দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় এখানে চার পাঁচটা রুটি বানিয়ে নিয়েছি। তারপর আমি দেখিয়ে দিচ্ছি এখানে এক এক করে আমি উপরে তেল মাখবো এবং এক এক করে রুটি দিয়ে তারপর উপরে উপরে বসিয়ে দেব। তারপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। তারপর দেখেন এই রুটিটা কিন্তু আমি হাত দিয়ে যত খুশি তত বড় করতে পারবো। আপনাদের যত পাতলা দরকার ততটা পাতলা করবেন। একটার উপর আরেকটা রুটি, আরেকটার উপর আরেকটা রুটি রাখার একটাই কারণ, এটা দেখা যাচ্ছে যখন আমি এই পুরিটা বানাবো তখন দেখা গেছে একদম লাচ্চা পুরি হয়ে যাবে। সেই জন্য আমি যেভাবে করছি সেভাবেই করবেন, তার জন্যই আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। তারপর এটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব মাঝ বরাবর কেটে নেব। কাটার পর আমি আবারও ভালোভাবে বেলে নেব। তো যারা এভাবে বাড়িতে স্বাস্থ্যকর খাবার খেতে চান অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি এটাকে কিভাবে বানাচ্ছি। এভাবে বানাবেন যাতে করে ডালপুরিটা অনেক সুন্দর হয়, খেতে অনেক মুচমুচে হয়। তো যারা আমার পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই একটি লাইক দিয়েন এবং সবসময় আমার পাশে থেকে থাকবেন। সত্যি বলতে ভাবাই যায় না বাড়িতে এরকম সুন্দর লাচ্চা ডালপুরি বানানো যায়। তো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে এটা এত সুন্দর হয় যে বলা অসম্ভব। তো দেখেন আমি এখানে একটা নিয়ে নিয়েছি, এখন এটাকে আমি বেলে নেব। বেলে নেওয়ার পর ভেতরে পুরটি ভরে নেব। ভরে নেওয়ার পর দেখেন আমি কিভাবে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি আলতোভাবে আবারও বেলে নেব। বেলে নেওয়ার পর এমনভাবে বেলবেন যাতে করে ভিতরের পুরটা না বেরিয়ে আসে। তো দেখুন আমি কিভাবে করছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আমি আরেকটি বেলে দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা দিয়ে যে কোনোভাবে যে কোনো নানান শেপ দিতে পারেন, সমস্যা নেই। তো এটা যেভাবেই করেন না কেন খেতে অবশ্যই মুচমুচে হবে। তো এখন আমি এখানে একটি কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে আসছে। এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দিব এবং একদম মিডিয়াম আঁচে ভেজে নেব। তো দেখুন আমার লাচ্চা ডালপুরিটা মানে কতটা ফুলে যাচ্ছে, কতটা দেখতে সুন্দর লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এটা কিন্তু সত্যি খেতে অনেক মজা। তো আমার ডালপুরিগুলো হয়ে গেছে, দেখেন কতটা ফুলে গেছে, কতটা মুচমুচে হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। তো যারা আমার পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন।
কে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।